আমি কৃতজ্ঞ আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল হাইপো রাজভবনের গেটে বসলে একশো থাকে না পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছেন আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে আমি এটাই চেয়েছিলাম এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয় চার ঘন্টা বসতে দিয়েছেন আমি তিনশো জন অত্যাচারিত দুশোর বেশি শহীদ পরিবার তাদের প্রতিনিধিদের নিয়ে আমি দশ চোদ্দই জুলাই বসব বাহু বলি কাগতি অসন্তুষ্ট তারা বলছেন যে এই জেলা এসে dirigente এমন কিছু করবেন না যাতে অন্যান্য আমি এগুলা নিয়ে বলি না শর্ত সাপেক্ষে এগুলা নিয়ে বলি না শর্ত সাপেক্ষে আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি কোন সাপেক্ষে অমিতাভ আমাদের লড়াই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত থেকে বালকে বাঁচানো এসব এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না আমাদের প্রত্যেকের লড়াই হ্যাঁ প্রথম থেকে প্রচারে ছিল পার্লামেন্টে আছেন আজকে সন্ধ্যায় পৌঁছাবেন কাল থেকে দেখতে পাবেন আপনি কোথেকে কি কোন চশমা দিয়ে দেখছেন হ্যাঁ জবকার প্রথম দিন থেকে জগন্নাথ দা আছে প্রার্থী ঘোষণা পার্লামেন্টে আগে আপনারা জানেন পার্লামেন্টে এবার ইম্পর্টেন্ট ইস্যু ছিল উনি এমপি হিসেবে শপথ নিয়েছেন

সিপিএম এর সময় ছিল বর্ধমানের আইনুল শাসনের মজিদ মাস্টার গড়বেতার সুশান্ত ঘোষ হলদিয়ার লক্ষণ শেখ চৌবন্ন